আল্লাহ বলে তোমাকে যে বান্দা দুইটা চোখ দিলাম, এই দুইটা চোখের মতো হুবাহুব তামাম দুনিয়ার কোনো চোখের আমি মিল রাখি নাই। এ বান্দা, আমি যে তোতে তোর হাতের ফিঙ্গার দিলাম, তামাম দুনিয়াতে একটা আঙ্গুলের ফিঙ্গারের সাথে আরেকটা ফিঙ্গারের মিল আমি রাখি নাই। কারণ তুই আমার গোলামি করবি হাত দিয়া, অন্যায়ভাবে কারো গায়ে হাত উঠাবি না, জবান দিয়া কাউকে গালি দিবি না, মিথ্যা কথা বলবি না, কলম দিয়া কখনো সুদের খাতায় নাম লেখাবি না, সুদ লিখবি না। এই টর্চারিং করার জন্য হাত দেই নাই, মিথ্যা কথা বলার জন্য জবান দেই নাই, মেধা দেই নাই স্বৈরাচারী করার জন্য, ক্ষমতা জোর করে রাখার জন্য, অবৈধভাবে অত্যাচার করার জন্য দেই নাই, টাকা দেই নাই সুদের ব্যবসা করার জন্য। তোর সুন্দর চেহারা মেয়েরে দিলাম, বিবিরে দিলাম, মারে দিলাম, অন্য পুরুষকে দেখানোর জন্য আমি দেই নাই। হে যুবক, তোরে সুন্দর চোখ দিলাম, দৃষ্টি দিলাম, দেখতে পারো, অন্যের মেয়ের দিকে তাকাইয়া জিনা করার, চোখের জিনা করার জন্য নয়, ইফটিজিং করার জন্য নয়, পরক্রিয়া করার জন্য নয় রে যুবক, গান বাজনা করার জন্য নয়, অভিনয় করার জন্য নয়, নাটক করার জন্য নয়, দেখার জন্য নয়, চিন্তা ভাবনাও করার জন্য নয়, একমাত্র আমি আল্লাহর গোলামি করার জন্য। চোখ দ্বারা কোরআন তেলাওয়াত, কোরআন পড়বি, হক্কানি উলামায়ে কেরামের চেহারার দিকে তাকাবি, হাদিসের কিতাবের দিকে, বিভিন্ন কিতাবের দিকে তাকাবি, আল্লাহু আকবার, মার দিকে তাকাবি, বাবার দিকে তাকাবি, সন্তানের দিকে তাকাবি, বিবির দিকে তাকাবি, ভাই বোনের দিকে তাকাবি, নেক হবে। এই চোখ দিয়ে অন্য কারো দিকে তাকানোর জন্য আল্লাহ বানাই নাই। জবান দিয়া কোরআন তেলাওয়াত করবি, মধুর সুরে কোরআন তেলাওয়াত করবি। তোর যদি কণ্ঠ থাকে তেলাওয়াত কর, বিসমিল্লাহির রহমানির রহিম। আওয়াজ আছে, বের করো, তেলাওয়াত করো। গান গাওয়ার জন্য নয়। কি গাওয়ার জন্য নয়? গান গাওয়ার জন্য নয়। যুবক তোরে মেধা দিলাম, আনন্দ করবি, মাহফিলের ব্যবস্থা কর, কনসার্টের জন্য নয়। ঈদের মধ্যে বক্স ভাড়া করো, পিকআপ ভাড়া করিয়া ডান্স করো, বাজাও আছে না নাই? আল্লাহু আকবার। না জমিন পর্যন্ত তোমার বিরুদ্ধে কিয়ামতের দিন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু আখবারাহা, কিয়ামতের দিন জমিন কথা বলবে, বিআন্না রাব্বাকা আওহা লাহা। এর যুবক গান বাজাইবি, নামাজ পড়বি না, গুনার কাজে করবি, আর এইভাবে কিয়ামতের দিন সাক্ষী দিবে। তোর মতো কত যুবক এক ওয়াক্ত নামাজ কাজা করে না রে যুবক, তোমার মতো কত যুবক দাঁড়ির মধ্যে জীবন গেল আর আল্লাহু আকবার আঘাত করে না। তোর মতো কত যুবক মিথ্যা কথা কয় না, তোর মতো কত যুবক দিন কায়েমের জন্য পাগল, ঠিক কিনা? তোর মতো কত যুবক কোরআন তেলাওয়াত করে, তোমার মতো কত যুবক জিকির করে, তোমার মতো কত যুবক আছে সমাজের মধ্যে গান বাজনার ব্যবস্থা হলে একাই যায় বাধা দেয়, ঠিক কিনা? তোমার মতো কত যুবক আছে মিথ্যা তো বলেই না।
হারামের ধারে কাছে যায় না, অবৈধভাবে অন্য মেয়ের সাথে সম্পর্ক করে না, ঠিক কিনা? তোর মতো কত মেয়ে আছে সমাজের মধ্যে, মা বাবার মতো তোর মতো কত যুবক আছে মা বাবার সাথে বড়দের সাথে খারাপ আচরণ করে না, সিগারেট পর্যন্ত খায় না, ইয়াবা তো খায় না, কোনো কিছু নেশার ধারে কাছে যায় না। ওরে যুবক, কেন তুমি পারবা না? আল্লাহ তো তোমাকে পাঠাইছে এটা পারার জন্য। তোমার মতো কত যুবক রোড অ্যাক্সিডেন্টে মারা যায়, তোমার মতো কত যুবক ঘুমের ঘরে মারা যায়, তোমার মতো কত যুবক হসপিটালের বেডে শুয়ে মারা যায় রে যুবক, তোর মতো কত যুবক পানিতে গোসল করতে যায় মারা যায়, মরবে কখন জানা নাই। এ যুবক, পাগুলো বাড়া দে, তোর পায়ে ধরে আমি বসে থাকতে রাজি আছি রে বাবা।